কোনো ভূমিকা ছাড়াই দু একটা কথা একটু বলছি। গত 9 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আন্দোলনরত সমস্ত ডাক্তারদের কাজে ফিরতে হবে এবং তার সময়সীমাও সুপ্রিম কোর্ট নির্ধারণ করে দিয়েছে যে পরের দিন অর্থাৎ 10 তারিখে বিকেল 5টার মধ্যে তাদের কাজে ফিরতে হবে। যদি তারা কাজে না ফেরে তাহলে রাজ্য চাইলে ব্যবস্থা নিতে পারে। তা আমার প্রশ্ন হলো যে এই ডাক্তারদের নিরাপত্তার যে বিষয়টা, এই ব্যাপারে সুপ্রিম কোর্টের পার্টিকুলার কোনো আদেশ বা কোনো নির্দেশ বা কোনো গাইডলাইন কিন্তু আমরা দেখতে পেলাম না, বা অন্তত আমার চোখে যতগুলো প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়ার খবর এসেছে কোনোটাতেই দেখতে পাইনি। একটা ব্যাপার বলতে বাধ্য হচ্ছি যে এই যে ঘটনাটা ঘটেছে, যে একটা নারকীয় পৈশাচিক ঘটনা, এই ঘটনা তো নতুন কিছু নয়, কিন্তু অন্যান্য ঘটনার সঙ্গে এই ঘটনাটার একটা বেসিক তফাৎ আছে। তফাৎটা হচ্ছে এই ঘটনাটা ঘটেছে একজন সরকারি কর্মচারীর সঙ্গে, তিনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, যে কেউ, এবং ঘটেছে সরকারি প্রেমিসেসের মধ্যে এবং অন ডিউটি, অর্থাৎ সরকারেরই কর্মরত অবস্থায়। তাহলে এর দায়টা খুব স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের উপর গিয়ে পড়ে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কি উচিত ছিল না যে রাজ্য সরকারকে একটা গাইডলাইন ঠিক করে দেওয়া বা একটা ডাক্তারদের নিরাপত্তাটা সুনিশ্চিত করতে হবে এরকমভাবে কোনো নির্দেশিকা দেয়া? আমি জানি না সুপ্রিম কোর্ট দিয়েছে কিনা, কিন্তু আমার চোখে অ্যাটলিস্ট পড়েনি। তো এই ব্যাপারটা আমার কাছে খুব আশ্চর্য লাগলো, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাপারটা। এবং চারদিকে যা পরিস্থিতি চলছে তাতে ধরা যাক ডাক্তাররা কাজে যোগদান করলেন, জুনিয়র ডাক্তার যারা আছেন, এবং এর পরবর্তীকালে আবার কোনো ঘটনা ঘটল, তখন তার দায়টা কে নেবে? রাজ্য সরকার নেবে না সুপ্রিম কোর্ট নেবে? কে নেবে? এটা একটা খুব বড় প্রশ্ন থেকে যাচ্ছে। এবং আমার মনে হয় এটা একটা খুব বড় কারণ আজকে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেটা এই আন্দোলনরত ডাক্তাররা পালন করেনি বা তারা কর্মবিরতি ত্যাগ করেনি, তারা আন্দোলন ছেড়ে কাজে যোগদান করেনি। আরেকটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে জীবনে অনেক অন্যায় দেখেছি, অনেক প্রোটেস্টও দেখেছি, কিন্তু এতটা মাস লেভেলে প্রোটেস্ট, এবং শুধুমাত্র রাজ্যে নয়, মানে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে এটা দেশে, এমনকি এটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে, এত মাস লেভেলে পাবলিক রিয়াকশন বা প্র্যাকটিক্যালি পাবলিক রেভলিউশন আমি আগে কোনোদিন দেখিনি। It's a very significant thing. আশা করি এর একটা সুবিচার হবে এবং এত মানুষের এত পরিশ্রম আশা করি বিফলে যাবে না। দেখা যাক। আসল মজাটা কোথায় জানেন? পৃথিবীর কোনো দেশ কোনোদিন কোনো মন্ত্রী চালান না। আমি যদি ভারতবর্ষের ক্ষেত্রে ধরি, ভারতবর্ষ কিন্তু মানে ভারতবর্ষের রাজ্য বলুন, রাজ্যগুলো বা ভারতবর্ষটাকে কোনোদিন মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী প্র্যাকটিক্যালি কিন্তু চালান না, চালায় তার সিস্টেম। এবং এই সিস্টেমকে রিপ্রেজেন্ট করে কিছু গভর্নমেন্ট অর্গানাইজেশন। যেমন ধরুন, মানে তাদের মাধ্যমে সিস্টেমটা চলে। যেমন ধরুন মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট, আমাদের পার্লামেন্ট আছে, রাজ্যের মন্ত্রিসভা আছে, ইত্যাদি ইত্যাদি। এবং এই সিস্টেমের ওপরে যারা বসে থাকে তারা কিন্তু এক একজন বলতে পারা যায় বিউরোক্র্যাটস যাদের বলা হয়, এরা তো আছেই। আর আলটিমেটলি যদি পুরো বিষয়টাকে দেখা যায় খুব প্র্যাকটিক্যালি, তাহলে এই সিস্টেমগুলো কিন্তু রান করে আলটিমেটলি মানুষেরই দ্বারা। এর বেশি কিছু বলবো না। হিন্দিতে একটা কথা আছে, সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। দেখা যাক আমাদের তিলোত্তমা আলটিমেটলি বিচার পায় কিনা। এ বিষয়ে আমি আমার মতামতটা জানালাম। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা ইউটিউবের কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে ভালো লাগবে না, আপনাদের মতামতটা জানতে পারলেও ভালো লাগবে। ধন্যবাদ।